ঘরের মধ্যে কোন কোন জিনিস থাকলে জেরা আকৃষ্ট হয় এবং ক্ষতি করার চেষ্টা করে জিনরা আমাদের সাথেই থাকে এবং কারিন নামক জিন আমাদের সঙ্গে বেঁধে দেওয়া আছে প্রত্যেকের সঙ্গে এক একটা কারিন নামক জিন আছে জিনটা আমাদের সঙ্গেই থাকে আমাদের সঙ্গে সঙ্গী হিসাবেই থাকে তবে ভালো সঙ্গী হিসাবে না সে সবসময় আমাদেরকে অসহা দেয় গুনাহের কাজ করার ব্যাপারে সে আমাদেরকে প্রলুব্ধ করে এবার আসুন ঘরের মধ্যে কোন কোন জায়গায় কোন কোন বিষয়ের কারণে জিন আসে যেমন ধরুন আমাদের ঘরের মধ্যে আমরা অনেক সময় ঝুমঝুনি রাখি এবং পর্দাগুলোর ভিতরে এখন স্টাইলিস্ট যে পর্দা রয়েছে ওই পর্দা গুরুর ভিতরে আপনি দেখবেন যে ঝুমঝুনি বাঁচতে থাকে এগুলো আমরা এখন প্রত্যেকেই প্রত্যেকের ঘরে এখন ফ্যাশনেবল এই পর্দা গুরু ব্যবহার করি এবং সেখানে ঝুমঝুনি বাঁচতে থাকে নবী সাল্লাহ আলাইসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন লাল মালা ইকা ঝুল এই যে ঝুনঝুনি অথবা নুপুরের যে আওয়াজ ছোট ছোট বাচ্চারা নুপুর পরে পায়ের মধ্যে নুপুরের ঝুনঝুন ঝুনঝুন করে আওয়াজ হয় এটার কারণে জিনের আকৃষ্ট হয় আপনি চিন্তাও করতে পারবেন না খুবই সিম্পল সাধারণ বিষয় কিন্তু দেখা যায় ছোট ছোট বাচ্চাদেরকে পেশাব করিয়ে একটা কমোডের মধ্যে পেশাবটা জমিয়ে রাখি অথবা হাই কমোডে পেশাব করে ফ্রাস করি না এই কারণে জিন আপনার প্রতি আকৃষ্ট হয় ক্ষতি করার চেষ্টা করে বাউল উন্ম খাতে হাদিসের মধ্যে বলা হয়েছে যে কোথাও যদি পেশাব জমিয়ে রাখা হয় তাহলে ওই জায়গা জিনের কাছে পছন্দের জায়গা হয় তাহলে এই জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতাকে নিশ্চিত করা এরপর নবী সাল্লা সাল্লাম আমাদেরকে হাদিস এর মধ্যে জানিয়েছেন জিলদু নামে বিভিন্ন প্রাণীর চামড়াকে আমরা মৃত প্রাণীর চামড়াকে আমরা ঝুলিয়ে রাখি বিদেশ গেলে দেখবেন অনেকে হাইনার চামড়া নিয়ে আসে এটা আপনি খুব স্বাভাবিক নিচ্ছেন